ভালো একটা লোকেশন, স্ট্যামফোর্ড হসপিটালের বেনেট মেডিকেল সেন্টারের ঠিক উল্টা দিকে আপনা বাজার। বাংলাদেশি গ্রোসারি খুব বেশি দিন হয়নি চালু হয়েছে এটি, এবং একমাত্র বাংলাদেশি গ্রোসারি এই স্ট্যামফোর্ডে, সেভাবে বলছিলেন এখানকার স্থানীয় লোকজন। তো চলুন আমরা দেখি ভেতরটা, একটু কথা বলবো, একটু আপনাদের জানাবো কিছু তথ্য। আমি কল দিচ্ছিলাম আপনারে, আপনার সাথে কথা হয়েছে কিছুক্ষণ আগে। এ কতদিন হলো এটা চালু করছেন?
থাউজেন্ড টোয়েন্টি থ্রি জুন মাসে।
আচ্ছা,
এটা ইসলামপুরের প্রথম বাঙালি গ্রোসারি। এখানে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আমাদের এখানে মিট সেকশন আছে, তারপর আমাদের বিভিন্ন বলেন স্প্যানিশ প্রোডাক্টও পাওয়া যায়, তারপর এখানে বিভিন্ন এশিয়ান প্রোডাক্টও পাওয়া যায় এবং আমাদের ইন্ডিয়ান এবং পাকিস্তানি সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে অল ভ্যারাইটিস, আপনার ইন্ডিয়ান সেকশন বলেন পাকিস্তান সব ধরনের ডাল সব কিছু এখানে। তারপর এখানে হচ্ছে আপনার মশলা জাতীয় সেকশন, তারপর আপনার এটা হচ্ছে চাউলের সেকশন, তারপর এখানে অনেক ধরনের আপনি মুড়ি পাওয়া যাবে। তারপর আপনার এটা হচ্ছে নুডলসের সেকশন, বিভিন্ন ধরনের নুডলস। হ্যাঁ, এগুলো এটা হচ্ছে আপনার ফিশ সেকশন, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়।
এখানে তো এই ধরনের দেশি গ্রোসারি নাই, আর ইন্ডিয়ানও নাই, ইন্ডিয়ানও নাই।
আর নাই, এটাই প্রথম স্ট্যামফোর্ডের মধ্যে এটাই প্রথম। ইন্ডিয়ান একটা আছে, এটা আমাদের থেকে ধরেন টেন টু ফিফটিন মাইল দূর অবস্থিত, বাট আমাদের স্ট্যামফোর্ডে এটাই প্রথম।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অল ফ্রোজেন আইটেমস। তারপর এখানে মিস ফিশ আছে এখানেও, তবে এটাও all section of the fish item. তারপর আপনার এখানে ফ্রোজেন শিম আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। তারপর এখানে আপনার শ্রিম সব কিছু ফ্রোজেন। ইভেন আপনার এখানে আমাদের বাংলাদেশের সবচাইতে প্রিয় শুটকি মাছ এখানেও আমাদের এখানেও পাওয়া যায়। এবং এবং এগুলো হচ্ছে আপনার শ্রীলঙ্কার ভ্যারাইটিস প্রোডাক্ট।
এগুলো কি? এগুলা শুটকি নাকি?
এগুলো হচ্ছে হ্যাঁ এশিয়া ভালো আছে, হ্যাঁ শুটকি, হ্যাঁ চিংড়ি ভর্তা
বালাচং। আর এটা এটা শুটকি।
হচ্ছে শুটকি, হ্যাঁ এখানে সব ধরনের শুটকি পাওয়া যায়। তারপর
এটা না রাখলে তো এটা চলবে না এই অঞ্চলে।
অবশ্যই এবং হ্যাঁ সেই সাথে আমাদের এখানে সুইট স্টাফ আছে, এগুলো নতুন মান আছে, এখন আমরা কাজ করতেছি, ইনশাল্লাহ এটা ফুল ফিল আপ হবে।
আপনাদের চিটাঙের লোকজন বেশি তো।
তারপর আসেন আমাদের এখানে অনেক ধরনের ফ্রোজেনের পরোটা আছে, সব ধরনের আইটেমস যেটা কাস্টমারের ইউনো চাহিদা চাহিদা অনুযায়ী আমরা এগুলো সব এখানে রেখেছি আর কি।
তারপর এটা হচ্ছে আমাদের মিট সেকশন। এখানে আপনার গোট, বিফ, তারপর চিকেন এবং ল্যাম্পও পাওয়া যায়। তারপর এখানে আরও সেকশন আছে আপনাদের।
ভালো আছেন?
জি। তারপর এখানে আমাদের বিস্কিট আইটেম, তারপর টি টি স্টল আইটেম, সব ধরনের আইটেম এখানে আছে। তারপর এখানে ধরেন বিস্কিট আইটেম, চানাচুর আইটেম, সব ধরনের কোম্পানি আমরা এখানে রাখি। ইভেন কি ইন্ডিয়ান প্রোডাক্টও আমরা এখানে রাখি।
বাংলাদেশে?
অবশ্যই বাংলাদেশের প্রোডাক্ট আমরা অবশ্যই রাখি। বাংলাদেশের এগুলো হচ্ছে সবগুলো বাংলাদেশের প্রোডাক্ট।
আচ্ছা, প্রাণের রুচি,
হ্যাঁ, প্রাণের রুচি সব। জি। তারপর এদিকে আসেন মশলা, সব ধরনের মশলা আমরা এখানে, ইভেন কি আমাদের বাংলাদেশের প্রোডাক্ট এখানে আছে, রাঁধুনি, সব ধরনের মশলা এখানে পাওয়া যায়। তারপর ইন্ডিয়ান, সব ধরনের এশিয়ান প্রোডাক্ট আমরা রাখতেছি, যেহেতু এখানে অনেক ধরনের কমিউনিটি থাকে। তারপর এগুলো হচ্ছে মশলা জাতীয়।
সব মশলা
হ্যাঁ, এই আইটেমটা হচ্ছে, এদিকে আইটেমটা হচ্ছে, আর এদিকে আইটেম হচ্ছে মশলা, আর এটা হচ্ছে আপনার তেলের। তারপর এটা হচ্ছে সুগার সুগার জাতীয় যত কিছু আছে সব ধরনের। তারপর এখানে আমাদের ডেটস আছে, তারপর রোয়াব, সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তারপর সেই সাথে এখানে চিপসের আইটেমও আছে। তারপর এটা হচ্ছে আপনার পিএস, যেটা আমাদের দৈনন্দিন দরকার। তারপর এদিকে আসেন, এটা হচ্ছে আমাদের ফ্রেশ ভেজিটেবলের সেকশন।
আনে আনেন কোত্থেকে এসব জিনিস? সব নিউ ইয়র্ক থেকে।
আমরা সব আসলে নিউ ইয়র্ক থেকে আনি, যেহেতু আমাদের এখনও নতুন স্টোর, তো আমরা চেষ্টা করতেছি একটু কমানোর জন্য, বাট এটা ইনশাল্লাহ যখন এটা পরিসর বাড়বে ইনশাল্লাহ আমরা আরও এটা বৃদ্ধি করবো ইনশাল্লাহ। তারপর এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বত্তার আইটেম, তারপর ধরেন জিঞ্জার পেস্ট, যত ধরনের পেস্ট আছে এখানে আছে। তারপর এখানে পিকল আছে, মিক্স পিকল, সব ধরনের পিকল এখানে, সমস্ত যা কিছু লাগে গ্রোসারির মধ্যে সব ধরনের এখানে পাওয়া যাবে।
গ্রোসারি যা যা লাগে সব আছে।
আর এটা হচ্ছে আপনার ড্রিঙ্কসের সেকশন।
তিন বছর হয়ে, দুই বছর, এক বছর হয়ে গেছে।
এক বছরে হয় না এখনো, এক বছর জুনে এক বছর হবে।
এক বছর জুনে হবে। হ্যাঁ, জুনে এক বছর, আমি দুঃখিত, জুনে এক বছর হবে।
জি, আমরা এটা, হ্যাঁ thank you.
Okay, thank you, thank you.
R এখানে আমাদের আরও আছে
সব ধরনের জিনিসপত্র আছে।
সব ধরনের, হ্যাঁ হ্যাঁ সব ধরনের আপনার সস, সব ধরনের। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার গয়া আইটেম, এটা হচ্ছে স্প্যানিশের জন্য,
এই সেকশন স্প্যানিশ
হ্যাঁ স্প্যানিশের সেকশন। তারপর এখানে আমাদের বিভিন্ন ভ্যারাইটিস যেগুলো সচরাচর কিচেন প্রোডাক্ট যেগুলো নিত্য প্রয়োজন যেগুলো দরকার আর কি, হ্যাঁ সাবান, সব ধরনের স্যুপ, সব ধরনের সব কিছু পাওয়া যায়, ডিটারজেন্ট, হ্যাঁ থালা বাসন সব কিছু।
কিচেন ওয়ার, কিচেনের জন্য ধোয়া টোয়ার কাজে যেসব না, সাবান, ডিটারজেন্ট, ওকে,
thank you. আর কিছু?
অনেক কিছু আছে। Thank you, thank you. আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মোবারক রশিদ,
কোন এলাকার?
আমি বখতিয়ারপাড়ার, আমি এখানে দীর্ঘ বারো বছর ধরে আছি।
এলাকায় আছে না?
হ্যাঁ, স্ট্যামফোর্ডেই আছি।
স্ট্যামফোর্ড বিখ্যাত কি জন্যে? বখতিয়ার পাড়াবাসীর জন্য না?
<laughs> অবশ্যই এখানে আপনার মোর দেন ফাইভ হান্ড্রেড উপর পিপল আমাদের এখানে বসবাস করে, বখতিয়ারবাসী। সো এবং এবং কি আমাদের বাঙালি, অনেক বাঙালি এখানে বসবাস করে।
কত হবে আনুমানিক?
বাঙালি মোর দেন থাউজেন্ড উপরে হবে।
আমরা মূলত আমাদের আমনা বাজার আমরা ওপেন করছি আমাদের কমিউনিটির জন্য। আমাদের এখানে কমিউনিটির মধ্যে প্রথম এটা আমাদের গ্রোসারি স্টোর, বৃহত্তর হালাল গ্রোসারি স্টোর স্ট্যামফোর্ড সিটিতে। তো আমরা মোটামুটি আমাদের ইনশাল্লাহ ভালো চলতেছে।
চলতেছে।
হ্যাঁ,
আশেপাশের আর কি শহর আছে যেখানে বাঙালি আছে?
আমাদের এখানে আশেপাশে আমাদের পরে নরওয়াক সিটি আছে, এখানে প্রচুর বাঙালি আছে। তারপর আমাদের ব্রিজপোর্ট আছে,
আচ্ছা, ব্রিজপোর্ট থেকেও কি আসে এখানে বাজার টাজার করে?
আছে আসে মাঝে মাঝে আছে কিছু মানুষ আসে অনেক।
হ্যাঁ, মাঝে মধ্যে আসে না তো? তো আপনি শুধুমাত্র যে স্ট্যামফোর্ডের কাস্টমার আছে তা না।
না না, আমাদের স্ট্যামফোর্ডের কাস্টমার এটা না, আমরা ব্রিজপোর্ট নরওয়াক কমিউনিটির জন্য গিনিস আছে, ফুসিস্টার আছে কিছু বাঙালি, আর আমাদের বাইরে কিছু এখানে স্প্যানিশ কাস্টমার আছে।
আচ্ছা, মানে কাছাকাছি যেসব এলাকায় বাঙালি আছে, হয়তো আধা ঘন্টা দূরে, এক ঘন্টা দূরে, তারা এসে এখানে বাজার করে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাজার করে।
তো বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
হ্যাঁ,
এইভাবে আস্তে আস্তে গোটা আমেরিকা দখল হয়ে যাক বাঙালি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের দোয়া।
বুঝছেন না? আর চট্টগ্রামবাসীর হোক, সেটাও পাশাপাশি একটু যোগ করে দিই।
হ্যাঁ, না এখানে শুধু চট্টগ্রামবাসী না, আমাদের এখানে শেয়ার হোল্ডারের মধ্যে আমাদের ঢাকার আছে, চিটাগাংয়ের আছে, আমাদের আছে অনেক মিক্স আছে, আমরা সবাই।
হ্যাঁ, বাঙালি তো অবশ্যই, আমি এসেছি বাঙালি প্রথম, কিন্তু চিটাগাংয়ের মানুষ হিসেবে আমি দ্বিতীয়বার বলবো যে তাহলে চট্টগ্রামের লোকজন পুরো আমেরিকা দখল করে ফেলুক, সেটা বলতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ,
চাইতে পারি তো নাকি ভাই?
না ইনশাল্লাহ বলতে পারেন, সমস্যা নাই।
চাইতে পারি তো? হ্যাঁ হ্যাঁ, কারণ চিটাগাংয়ের লোক, আমার বাড়ি সন্দ্বীপ,
ও সন্দীপ, আপনাদের বাড়ি তো আমাদের থেকে বেশি দূরে না, চিটাগাংয়ের কাছে।
না বেশি দূরে না, আমরা আপনাদের উপজেলায়, আপনাদের উপজেলা চট্টগ্রামের উপজেলা আমরা। যাই হোক, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ কষ্ট করে নিউ ইয়র্ক থেকে আমাদের স্ট্যামফোর্ড সিটিতে আসে।
হ্যাঁ, অনেক ভালো থাকবেন। আমি আমি এর আগেও এসেছি, তো আমি যেখানে যেখানে বাংলাদেশিরা আছে সব জায়গায় যাই আর কি, মোটামুটি চেষ্টা করি যাওয়ার জন্য।
মানি মানি ট্রান্সফারের সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মানি ট্রান্সফারও করছে।
হ্যাঁ, মানি ট্রান্সফারের এখানে আমাদের মানি ট্রান্সফারের সুবিধা আছে, গ্রোসারি সহ মানি ট্রান্সফারের সুবিধাও আছে এখানে।
ও, তো মানে শুধুমাত্র গ্রোসারি না,
আমরা এখান থেকে দেশে, বাংলাদেশের বিভিন্ন দেশে টাকা পাঠাই।
কার মাধ্যমে কাজ করেন? মানে এটা কি আপনাদের নিজেদের না?
আমাদের আমরা একটা কোম্পানি আমাদেরকে দিয়ে গেছে, বাট এটা আমাদের ওনার করে আর কি, আমাদের আপনার বাজার ওনার করে।
আচ্ছা, ওকে, মানে একটা কোম্পানির মাধ্যমে পাঠান, কিন্তু এটা আপনাদের আপনা বাজার নিজস্ব ব্যবস্থাপনায় চলে, এমন না যে আপনার আপনার বাজারের ভেতরে অন্য কেউ অপারেট করতেছে।
হ্যাঁ, চলে নিজস্ব। না না না, অন্য কেউ না, এটা আপনার বাজারের আন্ডারে চলে।
ওকে, অনেক ধন্যবাদ। এটা স্প্রুস স্ট্রিট না? One fifty one Spruce Street, Stamford, Connecticut zero six nine zero two. আর টেলিফোন হচ্ছে two zero three three two four seven one zero zero.
In a future in a future আমাদের প্ল্যান আছে, যদি আমাদের একটু বিজনেস ওভারকাম হয়, ইনশাল্লাহ আমরা ডেলিভারি সিস্টেম চালু করব স্ট্যামফোর্ডের মধ্যে।
Oh, that's cool.
G.
Delivery system করবেন, এটা ভালো।
ইনশাল্লাহ।
আর আপনারা কি ইবিটি নেন নাকি যেখানে?
হ্যাঁ, আমাদের এখানে ইবিটি আছে ইনশাল্লাহ। Everyone welcome.
ওকে, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে ভিজিট করার জন্য। প্লিজ আমাদের আপনার মাধ্যমে দর্শকদেরকে সবাইদেরকে বলে দেবেন যাতে এখানে সবাই আসে, আমাদের বাঙালিদেরকে সবাই যেন সাপোর্ট করে। এবং ইনশাল্লাহ আপনাদের যত ধরনের আবদার আছে, যত ধরনের আপনার নিডেড, সব কিছু আমরা আনার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
Thank you.
Thank you so much.